তিন, একই জিনিস বারবার ব্যবহার করা। একই জিনিস বারবার ব্যবহার করা। সম্ভব হলে একই জিনিস বারবার ব্যবহার করে প্রকৃতি সংরক্ষণ করা যায়। সম্ভব হলে একই জিনিস বারবার ব্যবহার করে কি সংরক্ষণ করা যায়? প্রকৃতি সংরক্ষণ করা যায়। আজকাল কম্পিউটারে, প্রিন্টারে বা ফটোকপি মেশিনে অসংখ্য কাগজ ব্যবহার করা হয় এবং অনেক সময় সেখানে শুধু একটি পৃষ্ঠা ব্যবহার করা হয়। একটুখানি সচেতন হলে কাগজের অন্য পৃষ্ঠা আমাদের নানা কাজে ব্যবহার করতে পারে। ব্যানার বিল বোর্ডে যে পলিথিন ব্যবহার করা হয় সেগুলো অনেক উন্নত মানের। সেগুলো সংগ্রহ করে ব্যাগ তৈরি করে বা অন্য কাজে ব্যবহার করা যায়। প্রতিদিন আমরা অনেক প্লাস্টিকের বোতল ছুঁড়ে ফেলে দিই। খুব সহজেই সেগুলো পুনর্ব্যবহার করা বা রিসাইকেল করা সম্ভব। আমাদের ব্যবহার্য অনেক জিনিস শিল্প কারখানায় তৈরি হলেও তা কোনো না কোনো পর্যায়ে প্রকৃতির ওপর নির্ভরশীল। কাজেই একই জিনিস বারবার ব্যবহারে প্রাকৃতিক সম্পদের উপর চাপ কমে। কাজেই একই জিনিস ব্যবহারে কিসের উপর চাপ কমে? প্রাকৃতিক সম্পদের উপর চাপ কমে এবং এতে প্রকৃতি সংরক্ষণ হয় এবং এতে কি হয়? প্রকৃতি সংরক্ষণ হয়। চার নাম্বার, ব্যবহৃত জিনিস ফেলে না দিয়ে তা থেকে নতুন জিনিস তৈরি করা। যেসব জিনিস আমরা ব্যবহার করি সেগুলো ফেলে না দিয়ে নতুন কিছু তৈরি করতে পারি। পুরাতন জিনিস একেবারে ফেলে না দিয়ে তা থেকে নতুন জিনিস তৈরি করেও প্রকৃতি সংরক্ষণ করা যায়। পুরাতন জিনিস একেবারে ফেলে না দিয়ে তা থেকে নতুন জিনিস তৈরি করেও কি করা যায়? প্রকৃতি সংরক্ষণ করা যায়। প্রকৃতি সংরক্ষণ করা যায়। আমাদের দেশে সেটি আমরা বহু আগে থেকে করে আসছি। কাঁথা হচ্ছে তার উদাহরণ। পুরাতন কাপড় বা শাড়ি ফেলে না দিয়ে সেগুলো দিয়ে কাঁথা তৈরি করা হতো। পুরাতন কাপড় বা শাড়ি ফেলে না দিয়ে সেগুলো দিয়ে কি তৈরি করা হতো? কাঁথা। ঠিক সেরকম পুরাতন কাগজ দিয়ে ঠোঙা, পুরানো টায়ার থেকে স্যান্ডেল কিংবা গৃহস্থালী বর্জ্য থেকে জৈব সার, এ ধরনের নানা রকম জিনিসের কথা বলা যায়।
পাঁচ নাম্বার, প্রাকৃতিক সম্পদ পুরোপুরি রক্ষা। প্রাকৃতিক সম্পদ পুরোপুরি রক্ষা করা। প্রকৃতির সংরক্ষণশীলতার একটি অন্যান্য উপায় হলো বিরোধিতা না করে একে রক্ষা করা বা এতে কোনোরূপ হস্তক্ষেপ না করা। তোমরা হয়তো জানো, অনেক দুষ্কৃতিকারী সুন্দরবনে হরিণ, বাঘ এগুলো শিকার করে চুরি করে গাছ কাটে। অনেক দুষ্কৃতকারীরা সুন্দরবনে হরিণ, বাঘ এগুলো শিকার করে এবং চুরি করে গাছও কাটে। শীতের পাখিকে ধরে বাজারে বিক্রি করে। সমুদ্র উপকূলে অনিয়ন্ত্রিত অপরিকল্পিত জাহাজ ভাঙা শিল্প গড়ে তুলে সম্পদের পানিকে দূষিত করা। এইসব কার্যক্রম বন্ধ করা হলো প্রকৃতি সংরক্ষণ। যেসব কার্যক্রম রয়েছে এসব বন্ধ করাকে বলা হয় প্রকৃতি সংরক্ষণ বলা হয়। সুন্দরবনে খুব কাছে কলকারখানা বসালে তা বায়ু দূষণ করে সুন্দরবনের জীববৈচিত্র্য নষ্ট করে। সুন্দরবনের মতো আমাদের অনেক প্রাকৃতিক সম্পদ অনেকাংশে বিলুপ্ত হয়ে যাচ্ছে, তা রোধ করা অতি আবশ্যক হয়ে পড়েছে। দলগত কাজ কাজ তোমাদের স্কুলের আশেপাশে কোথায় কোথায় পরিবেশ দূষণ হচ্ছে সেগুলো চিহ্নিত করে একটি প্রতিবেদন লিখো। স্কুলের মাধ্যমে সেটি যথাযথ কর্তৃপক্ষের মাঝে পাঠিয়ে দেখো পরিবেশ দূষণ বন্ধ করা যায় কিনা।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.